বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের সংসারের কাজগুলো কিন্তু শেষই হতে চায় না। একটু বুদ্ধি আর কৌশল আমরা যদি খাটিয়ে সংসারের কাজগুলো করি, খুব দ্রুত শেষ হয়ে যাবে। এমনই কিছু tips শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি কুমড়ো নিয়ে। আমরা যে বাজার থেকে কুমড়োটা নিয়ে আসি, এরকমভাবে যদি আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। তাই কুমড়োর যে ভেতরের বীজের অংশটা থাকে না, এখান থেকেই কিন্তু কুমড়োটা পচতে শুরু করে। তাই অবশ্যই আমাদের কুমড়োটা যদি অনেক দিন আমরা ঘরে রেখে খেতে চাই, বীজের অংশটা, ভেতরের যে অংশটা থাকে এটাকে না আমাদের বের করে দিতে হবে। এখানে আমি ছুরির সাহায্যে কেটে নিলাম। এবার আমি চামচ দিয়ে এইভাবে দেখুন ভেতরের অংশটাকে বের করে নিচ্ছি। এরপর আপনারা কুমড়োটাকে ফ্রিজের মধ্যে দশ বারো দিন রেখে দেবেন, কুমড়োটা পচবে না, আপনারা ভালোভাবে কুমড়োটা রেখে খেতে পারবেন। পরের যে টিপসটি চলুন দেখে নিই। আটা মাখতে আমাদের অনেকেরই দেখা যায় অনেকটা সময় লাগে, বিশেষ করে গরম জল দিয়ে আটা মাখতে গেলে। তাই গরম জল দিয়ে যখন আমরা আটা মাখি, আমাদের সময় অপেক্ষা করার কোনো প্রয়োজন পড়বে না। এখানে যে বেলন দিয়ে আমরা রুটি বেলি প্রত্যেকের বাড়িতেই থাকে, আপনারা একটা বেলন নিয়ে নেবেন। বেলনের সাহায্যে এইভাবে গরম জল দিয়ে যদি আপনারা আটা মাখেন, আটাটা ঠান্ডা হওয়ার আগেই কিন্তু দেখবেন আপনাদের আটাটা মাখা হয়ে যাচ্ছে। আর আপনাদের হাত দেওয়ার বন্ধুরা কোনো রকম প্রয়োজনই পড়বে না। দেখুন এইভাবে আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর বেলনটাকে ঘুরিয়ে কত সহজেই আটাটাকে মেখে নিতে পারছি। এমনকি এখনও কিন্তু আমার যে আটাটা রয়েছে সেই আটাটা গরম রয়েছে। শুধু আপনারা এইভাবে গোল গোল ঘোরাবেন, দেখুন তাতেই আমাদের আটাটা মাখা কিন্তু হয়ে গেছে। আর এতে আপনাদের বেলনটাও কিন্তু বন্ধুরা নোংরা হবে না। দেখুন এইভাবে একটু ডললেই বেলনে যে সামান্য পরিমাণ একটু আটা লেগে রয়েছে, সেই আটাটাও কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে আটা মাখলে অনেক সময় আমাদের মহিলাদের হাত কেটে যায়, হাতে ব্যথা থাকে, সেই সব সমস্যা হলেও কিন্তু আপনাদের ডাইরেক্ট আটাতে হাত দেওয়ার প্রয়োজন পড়বে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের যে এই ধরনের ব্যাগগুলো থাকে, আমরা অনেক সময় কেনাকাটি করতে নিয়ে যাই ব্যাগগুলোতে, দেখা যায় ব্যাগগুলোতে ভেতরে কোনো চেন থাকে না। আর আমরা একটাই ব্যাগের মধ্যে খুচরো পয়সা এমনকি অন্যান্য জিনিস পয়সা জিনিসও রেখে দিই, টাকা পয়সা খুচরো পয়সা বের করতে গেলে অন্যান্য জিনিস বের হয়ে যায়। তাই এই ধরনের ব্যাগ যাদের একটিই রয়েছে, ব্যাগের ভেতরে কোনো চেন নেই, এই ধরনের যে জুয়েলারি ব্যাগগুলো থাকে না, প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই জুয়েলারি ব্যাগগুলোর সুবিধা কি হয়, একটি কিন্তু চেন দেওয়া থাকে ভেতরে। একটি সেফটি পিন নিয়ে নেবেন, সেফটি পিনের সাহায্যে আপনারা এইভাবে ব্যাগের ভেতরে সেট করে নেবেন, তাহলে খুচরো পয়সা বা টাকা পয়সা এর মধ্যে রাখতে পারবেন। ব্যাগে অন্যান্য জিনিস রাখতে গেলে টাকা পয়সা আপনাদের কিন্তু বের হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এইভাবে আপনারা চেনটাকে শুধু আটকে নেবেন, ব্যাস আপনাদের টাকা পয়সা থাকবে সুরক্ষিত। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে আমরা ব্লাউজগুলো শাড়ির সঙ্গে ম্যাচিং করি পরি, ব্লাউজ বলুন কিংবা চুড়িদার বলুন, যখন আমরা পিন আপ করি অবশ্যই তো সেফটি পিন ইউজ করি, কিন্তু দেখা যায় সেফটি পিন দিয়ে পিন আপ করতে গেলে অনেক সময় সেফটি পিন কিন্তু আমাদের ব্লাউজের ভেতরে, শাড়ির ভেতরে ঢুকে যায় আর শাড়িটা ছিঁড়ে যাওয়ার, ব্লাউজটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটি ছোট্ট কাজ করবেন যাতে আপনাদের শাড়ি ব্লাউজ কখনোই ছিঁড়বে না, সেফটি পিন ভেতরে ঢুকবে না। একটি পুঁতি আমি সেফটি পিনের মধ্যে এইভাবে দেখুন ঢুকিয়ে নিলাম। এবার যদি আমরা পিন আপ করি শাড়ি বা চুড়িদার, কখনোই সেফটি পিন ঢুকবে না, এমনকি আমাদের শাড়ি চুড়িদার ছিঁড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই কিন্তু থাকবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে আমরা কি করি, ডিম যাতে ভালো থাকে ফ্রিজের মধ্যে ডিমগুলোকে রেখে দিই, কিন্তু ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করলে অনেকক্ষণ অপেক্ষা করতে লাগে ঠান্ডা হওয়ার জন্য, অনেক সময় তাড়াহুড়ো থাকে, ব্যস্ততার মাঝে থাকে। তাই আমরা যখন রান্নাবাড়ি করি বন্ধুরা, গ্যাসের বার্নারটা কিন্তু খুব গরম থাকে। আমরা ডিমগুলোকে যদি গ্যাসের বার্নারের সাইডে এইভাবে রেখে দিই, ডিমগুলো খুব তাড়াতাড়ি কিন্তু নর্মাল টেম্পারেচারে চলে আসবে, এমনকি খুব তাড়াতাড়ি আমরা সেদ্ধ বসাতে পারবো। পরের যে টিপসটি শেয়ার করবে, আমরা যদি কোনো কিছু ভাজাভাজি করি, বিশেষ করে মাছ ভাজা বা কোনো কিছু ডিপ ফ্রাই করি, অনেক সময় দেখা যায় অনেকেই নতুন যারা রান্নাবাড়ি করেন বুঝতে পারেন না তেলটা ঠিকমতো গরম হলো কি না। একটি টুথপিক নিয়ে নেবেন, তেলের মধ্যে এইভাবে একটু ধরবেন, যদি টুথপিকে কোনো রকম যে বাবলসগুলো ওঠে সেগুলো যদি না ওঠে বুঝবেন আপনাদের তেলটা ঠিকমতো গরম হয়নি। কিছু সময় অপেক্ষা করবেন, কিছু সময় অপেক্ষা করার পর আপনারা কি করবেন, আবারও টুথপিকটাকে এইভাবে একটু তেলের মধ্যে ধরবেন। দেখুন এইভাবে তেলের মধ্যে টুথপিকটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ধীরে ধীরে একটুখানি বাবলস মতো উঠতে শুরু করেছে। দেখুন এখনও কিন্তু তাহলে তেলটা পুরোপুরি গরম হয়নি, দেখুন ধীরে ধীরে উঠছে, এর ফলে বোঝা যাচ্ছে তেলটা আমাদের হালকা গরম হয়েছে। এই টিপসটি আমি তাদের জন্যই শেয়ার করছি যারা নতুন রান্নাবাড়ি করছেন বা শিখছেন। আবার আমি আরেকটু ধরবো, এবার আমি দেখাচ্ছি। এবার দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে কি পরিমাণে বাবলস কিন্তু ওপরে উঠে আসে। তেলটা আমাদের এখন খুবই গরম হয়ে গেছে। মাছ কিংবা অন্যান্য কিছু ভাজাভাজি করতে গেলে আমরা যদি এই টিপসটি খেয়াল করি তাহলে কিন্তু কখনোই মাছ আমাদের কড়াইতে লেগে ধরবে না। ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও কিন্তু দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের স্টিলের যে বাটি পাত্র থাকে না, আমরা যতই সুন্দর করে মাজা ঘষা করি না কেন অনেক সময় দেখা যায় ডিজাইনের ভেতরে ভেতরে কালো একটি স্তর পড়ে যায়। এটাকে নর্মালভাবে কসবাইট দিয়ে ডললে কিন্তু সেটা পরিষ্কার হয় না। তাই ছোট্ট একটি tips কিন্তু আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। চামচ নিয়ে নেবেন, দেখুন ডিজাইনের মধ্যে যে কি পরিমাণে নোংরা থাকে, এইভাবে যদি আপনারা মাঝে মাঝে, প্রত্যেক দিন করতে হবে না, মাঝে মাঝে চামচ দিয়ে এইভাবে যদি একটু ডলে নেন, দেখবেন দেখুন এই দেখুন কালো মতো নোংরা দেখতে পাচ্ছেন উঠে আসছে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি।
এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে। অনেক সময় দেখা যায় বাচ্চাদের আমরা স্বাস্থ্যকর খাবার খাওয়াই, তাও দেখা যায় অসুস্থ হয়। আমরা বুঝতে পারি না কেন এত পরিমাণ অসুস্থ হয় বাচ্চারা। এই যে এই জিনিসগুলোর মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকে, অনেক সময় বাচ্চাদের খাবারে মিশে যায়, যার ফলে বাচ্চারা খুব সহজেই অসুস্থ হয়ে পড়ে। তাই মাঝে মাঝে আমরা যদি এইভাবে সেফটি পিন দিয়ে এই ধরনের বাটি বলুন, প্লেট বলুন, এগুলোকে পরিষ্কার করি, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দর পরিষ্কার হবে। কারণ এটা নর্মালভাবে কসবাইট দিলে মাজা ঘষা করলে কিন্তু পরিষ্কার হবে না। দেখুন কিভাবে নোংরাগুলো আমাদের উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সহজেই নোংরাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে দেখা যায় একই রকম ব্লাউজ থাকে, যে ব্লাউজগুলো আমাদের আর পরতে ভালো লাগে না, বোরিং লাগে, কারণ একই রকম গলা। তাই অনেক সময় ব্লাউজটা আবার ঢেলাও হয়ে যায়। তাই রোজ রোজ তো আর এক এক শাড়ির সঙ্গে তিন চার রকমের তো ব্লাউজ কেনা সম্ভব নয়। তাই আমরা যদি কি একটু tips অ্যাপ্লাই করি, ব্লাউজটা ছোটও হয়ে যাবে, অনেক সময় ঢেলা হয়ে যায় ব্লাউজটা, ব্লাউজটার একই রকম গলাও থাকবে না, ডিজাইনটাও পাল্টে যাবে। এখানে আমি একটি চুড়ি নিয়ে নিয়েছি, যে কোনো চুড়ি, অবশ্যই কাচের চুড়ি নেবেন না, মেটালের চুড়ি ইউজ করবেন। চুড়িটাকে ব্লাউজের গলার ঠিক মাঝখানটা এইভাবে দিয়ে দিচ্ছি, তারপর চুড়িটা সমেত এইভাবে ধরে নেব। এখানে একটি গার্ডার নিয়ে নিয়েছি, এই ধরনের গার্ডার নিলে অনেক দিন টেকসই হবে, সহজে ছিঁড়বে না। গার্ডারটাকে খুব ভালো করে এইভাবে চুড়িটার সঙ্গে আমরা পেঁচিয়ে নেব। দেখুন আমি এইভাবে খুব ভালো করে পেঁচিয়ে গার্ডারটাকে টাইট করে বন্ধুরা নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কত সুন্দর ব্লাউজে কিন্তু একটি ডিজাইন তৈরি হয়ে গেল বন্ধুরা। আর একই রকম গলার আমাদের পরতে যদি ভালো না লাগে, এরকমভাবে আমরা নিত্য নতুন একটু গলা তৈরি করে নিতে পারি, তাহলে দেখতেও ভালো লাগবে। আর ব্লাউজটা যাদের বেশি অতিরিক্ত লুজ থাকে তাদেরটাও কিন্তু টাইট হয়ে যাবে, কারণ গার্ডারের কারণে ব্লাউজটার অনেকটা অংশ চুড়িতে চলে গেছে। তাছাড়াও দেখুন দেখতেও কতটা ভালো লাগছে গলা, এটা দেখার থেকেও আপনারা যখন পরবেন, পিঠে পরলে পেতে থাকবে জিনিসটা, আরও বেশি কিন্তু ভালো লাগবে। পরের যে টিপসটি পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে কোনো মহিলারা থাকে না, আমাদের যারা পুরুষ মানুষ আছেন হয়তো লুচি খেতে ইচ্ছে করে, লুচি বেলার একটা ঝামেলা, বা আমাদের মহিলাদেরও অনেক সময় বেলতে ঝামেলা মনে হয়। তাই এই ধরনের যে আমাদের বাড়িতে তেলের প্যাকেট থাকে, এখানে আমি তেলের প্যাকেট নিচ্ছি, আপনারা চাইলে নর্মাল পলিথিনও নিয়ে নিতে পারেন। চার সাইড আমি কেটে দু টুকরো করে নিলাম। এবার লুচির জন্য দেখুন তেলের প্যাকেটের সুবিধা কি, তেল তেলে থাকে, তেল দেওয়ার প্রয়োজন পড়ে না। লুচির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি লুচি তৈরি করে লেচি। ঠিক মাঝখানটায় তেলের প্যাকেটে বসিয়ে দেব, ওপর থেকে আমি আরও একটি পাট দিয়ে দিলাম। এবার আমি দেখুন নিয়ে নিয়েছি একটি প্লেট। বন্ধুরা প্লেটটাকে এইভাবে ধরে আমরা একটু গোল করে চাপ দেব, ব্যাস, কোনো রকম বেলন লাগবে না, কিচ্ছু লাগবে না। দেখুন কত সুন্দর আমাদের লুচিটা পারফেক্ট গোল তৈরি হয়েছে বন্ধুরা।
আপনারা যদি চান লুচিটা আরেকটু বড় তৈরি করবেন, তাহলে আরেকটু কাজ করতে পারেন। আপনারা এইভাবে আরেকটু জোরে চাপ দেবেন, তাহলেই দেখবেন রুটিটা লুচিটা কিন্তু আপনাদের আরও বেশি বড় হয়ে যাবে। ভালো লাগলে অ্যাপ্লাই করে আপনারাও কিন্তু দেখতে পারেন। আমাদের বাড়িতে এরকম ধরনের অনেক ব্লাউজ থাকে বন্ধুরা, যে ব্লাউজগুলোর হয়তো রং উঠে গেছে বা ছিঁড়ে গেছে। এখানে যে ব্লাউজটা আমি দেখাচ্ছি দেখুন ভালো রয়েছে ব্লাউজটা, কিন্তু ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেলে আর তো সেই ব্লাউজটা ইউজ করা যায় না বন্ধুরা। তাই দেখুন এই ব্লাউজটা পুরো আমার বেকার হয়ে গেছে। প্রথমেই আমি tips বলেছিলাম সেফটি পিনের টিপসটি, যে ভুলটা আমি প্রথমে করেছিলাম, এখন কিন্তু ব্লাউজ আমি সেফটি পিনের পুঁতি ইউজ করে করি, তাই পিনের জায়গাটা ছেড়ে না। এবার ব্লাউজের হাতার অংশটা এইভাবে দেখুন কেটে নিচ্ছি। অবশ্যই সেলাই সমেত কাটবেন, তাহলে আর সেলাই দেওয়ার প্রয়োজন পড়বে না। দেখুন হাতার অংশটা আমি কেটে নিলাম। আমাদের বাড়িতে যে মাস্ক থাকে না, মাস্কের যে দড়িটা থাকে এটা গার্ডারের হয়, এই দড়িটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন এক পাশের দড়ি আমি এখানে কেটে নিলাম। এবার দড়িটার মধ্যে মানে গার্ডারটার মধ্যে আমি একটি সেফটি পিন লাগিয়ে নিচ্ছি। এখানে ব্লাউজের যে হাতার অংশটা আমি কেটে নিয়েছি, যেটা হেমের সেলাই থাকে না, সেই সেলাইয়ের মাঝে মাঝে তো ফাঁক থাকে, ফাঁকের মধ্যে আমি এইভাবে সেফটি পিনটা ঢুকিয়ে নিয়ে ওই গার্ডারের যে অংশটা কেটে নিয়েছি না, সেই অংশটাকে এইভাবে পুরোটা ঢুকিয়ে নিচ্ছি। পুরোটা ঢুকিয়ে নেওয়ার পর আরেকটি পাশ থেকে এইভাবে আমি সেফটি পিনটাকে বের করে নিলাম। দেখতে পাচ্ছেন খুলে নিচ্ছি সেফটি পিন। এবার আমি গার্ডারটাকে খুব টাইট করে বন্ধুরা এইভাবে দড়ি দিয়ে একটি গেট দিয়ে দেব। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমি এটা কি তৈরি করতে চলেছি। এবার বাড়তি অংশটাকে কেটে দিচ্ছি। বন্ধুরা দেখুন অসাধারণ একটি চুলের গার্ডার আমাদের তৈরি হয়ে গেল। এরকম ভালো ব্লাউজ যদি আপনাদের ছিঁড়ে যায়, ফেলে না দিয়ে চুলের গার্ডার তৈরি করে নিতে পারেন, দেখতেও ভালো লাগবে, জিনিসটাও কিন্তু আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে অ্যাপ্লাই করবেন।